এক ছিল রফিক নামের এক চাষি। গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা কুঁড়ে ঘরে স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে তার ছোট্ট সংসার।
রফিক সারাটা বছর পরিশ্রম করে জমিতে ধান, পাট আর সবজি চাষ করত। সকাল হতেই মাঠে যেত, দুপুরে রোদে ঘাম ঝরিয়ে কাজ করত আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে ঘরে ফিরত।
তার স্বপ্ন ছিল সন্তানদের পড়াশোনা শেখাবে, যেন তারা তার মতো কষ্ট না পায়।
কিন্তু ভাগ্য যেন সবসময় তার বিপরীতে থাকত। কখনো খরা, কখনো বন্যা, কখনো ফসল পচে যেত, আবার কখনো দামে বিক্রি করতে পারত না।
এই বছরও তেমনই হল। সারা বছরের পরিশ্রম বন্যার পানিতে ভেসে গেল। চোখের সামনে ধানের ক্ষেত তলিয়ে গেল, ঘরে খাবার নেই, টাকাও ফুরিয়ে গেছে।
তারপরেও রফিক হাল ছাড়েনি। সে বলল,
যত কষ্টই হোক, আমি আবার শুরু করব। এই মাটিই আমার জীবন।
কিন্তু ঋণের বোঝা বাড়তেই থাকল। মহাজনের কাছে ধার করা টাকা শোধ করতে না পেরে প্রতিদিন অপমান শুনতে হতো।
একদিন রাতে আকাশের দিকে তাকিয়ে রফিক চুপচাপ বলল, হে আল্লাহ, আমি তো কারো ক্ষতি করিনি, শুধু পরিশ্রমই করেছি। তবে এত কষ্ট আমার কপালে কেন?
পরের দিন ভোরে আবার মাঠে গেল সে। ভেজা মাটিতে পা দিয়ে বুঝল, এই মাটিই তার আপন, এই মাটিই তার ভরসা।
চোখে জল থাকলেও মনে সাহস রাখল, কারণ সে জানে, চাষি মরে না, চাষি লড়ে বাঁচে, মাটির সঙ্গে, আশার সঙ্গে।